বন্ধুরা দেখছো, এটা একটা আম গাছ এবং গাছটা এক বছর বয়স হয়ে গেল। তো আমার লাগানো আছে টবের মধ্যেই। তো আমি গাছটাকে আজকে গ্রাফটিং করব। কীভাবে গ্রাফটিংটা করছি দেখো। এবার এই যে গ্রাফটিং, এই যে পাতাগুলো একটু ঘন অতিরিক্ত সবুজ হয়ে গেছে, কোনোটাতে একটু মানে পোকামাকড় লেগেছে, কিন্তু উপায় নেই, আমাকে করতেই হবে। তো আমি এই গাছটায় দেখব যে এই যে সবুজ পাতা রয়েছে এখানে, এই যে সবুজ পাতা, জাস্ট এই জায়গাটায় আমি কিন্তু কাটবো। এই জায়গাটায় দেখতে পাচ্ছ, একটু দেখে নাও। আমি একটু পিছিয়ে যাই তাহলে সুবিধাটা হবে, তোমরা দেখতে পাবে ফুললি। হ্যাঁ, এ দেখো, দেখো এই যে সবুজ পাতা রয়েছে, এইখান থেকে আমি কিন্তু এটাকে কাট করব, এইখানটা থেকে জাস্ট। হ্যাঁ, তো দেখো এইখানটা থেকে আমি কেটে দিচ্ছি একদম এই জায়গাটায় কেটে দিলাম। এবার কাটার পর এটাকে আমাকে সমান করতে হবে, ব্যাস। এবার কি করব না, এই যে পাতা, এই পাতাগুলো আমি কিন্তু রাখবো না, এটাও রাখবো না, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ। এবারে নিচের পাতা রয়েছে, এই পাতাটা একটু ইয়ে হয়ে গেছে, পোকা লেগেছে, যাই হোক আমি আমি কিন্তু ছাড়াচ্ছি না পাতাগুলো, আপনা আপনি ঝরে যাক, কারণ আমি অকারণে পাতার মধ্যে আমি হাত দিতে যাব না, কারণ একে আমি কলম বাঁধবো তো, গ্রাফটিং করবো, সুতরাং আমি অন্য জায়গায় হাত দিতে চাইছি না। এই পাতাটা ভেঙে দেওয়া যেতে পারে, নষ্ট হয়ে গেছে পাতাটা। বেশ, এবার কি করব না, এই যে জায়গাটা আমি করলাম, দেখালাম তোমাদের, এই জায়গাটা একটা আমি সমান করে ব্লেড দিয়ে কাটবো, একদম দেখো একদম সমানভাবে কাটছি ব্লেড দিয়ে, একদম সমতল করে। এবার কি করব না, আমি একটা সায়ন নিয়েছি, মল্লিকা গাছের সায়ন নিয়ে এলাম, এই সব বিকেল দিকে নিয়ে এসেছি, জাস্ট ঘন্টা দুয়েক আগে আমার বাগান থেকে, মল্লিকা গাছের সায়ন। এবার সায়নটা আমি কি করব না, সায়নের যে পাতাগুলো, পাতাগুলো আমি কিন্তু ভেঙে দেবো। হ্যাঁ দেখো, আমি সায়নের কোনো পাতা কিন্তু রাখবো না, হ্যাঁ কোনো পাতা আমি কিন্তু রাখবো না, নখ দিয়েই ভেঙে দিচ্ছি। হ্যাঁ, আমি ছুরি বা ব্লেড নিচ্ছি না, হ্যাঁ এভাবে কিন্তু আমি ভেঙে দিচ্ছি পাতাগুলোকে। ভাঙতে এইভাবেই হবে, কোনো পাতা লাগলে চলবে না। তারপর তোমাদের দেখাচ্ছি সায়নটা। হ্যাঁ এই দেখো, এটা কিন্তু সায়ন, মল্লিকা গাছের সায়ন, মল্লিকা আমের। আমার বাগানে আছে আম্রপালি, মল্লিকা আর ল্যাংড়া, তিনটে জাতের আম আছে আমার। তো আমি টবে আজকে, এর আগে মানে কলম গ্রাফটিং করেছি, কিন্তু আজকে দেখাচ্ছি, আগে দুটো ডবল গ্রাফটিং করেছি, সিঙ্গেল গ্রাফটিং করেছি, আজকে আবার সিঙ্গেল গ্রাফটিংয়ে করছি। সেটা করেছি চন্দ্র মানে ল্যাংড়া একটা করেছি, আর এটা করবো আজকে মল্লিকা। তো আমি এটা কি করে করব দেখো, যে আমার যেভাবে এটা করতে হবে সেটা দেখাই। সবসময় খুব সূক্ষ্মভাবে এটা কিন্তু কাটতে হবে, ভীষণ সূক্ষ্মভাবে। দেখো এই যে ডালটা আমি নিয়েছি, এই ডালটাকে আমি প্রথমে সমান করে নিচ্ছি। দেখো একদম হুম সমান করে কেটে দিলাম প্রথমে। এরপর কি করব, এই যে গিঁটটা রয়েছে, একটা গিঁট আছে দেখেছো, একটা গিঁট, এই যে দেখো একটা গিঁট রয়েছে, গিঁট আছে তো, একটা দুটো গিঁট আছে। একটা গিঁটকে মাঝে রেখে আমি কিন্তু মানে বয়ের আকৃতি দেবো। দেখো এই যে গিঁটটা, এটাকে আমি কিন্তু রেখে দিচ্ছি। হ্যাঁ দেখো এরকমভাবে আমি কিন্তু একবারে বা দুবারে, অনেকে বলে একবারেই কাটতে হয়, তা কিন্তু নয়, একবারে না কাটলেও হয়, কিন্তু দুবারে কাটলে তিনবারে কাটলেও কোনো অসুবিধা নেই। এবার দেখে নিলাম, হ্যাঁ হ্যাঁ এদিক এদিকটা ছুলে দিলাম। এবার এদিকটা ঠিক ওইভাবেই ছুলবো, একদম সমানভাবে, কোনো দিক ছোটো বড় হলেও অসুবিধা নেই। এবার ঠিক ওরা একইভাবে, হ্যাঁ এক লেভেলে দেখো, হ্যাঁ দেখো এখানটা ছেড়ে ছাড়িয়ে দিলাম। যদি অসুবিধা হয় আরেকটু নিয়ে নেবো ওপর থেকে, কিন্তু ওপর থেকে নেবো কীভাবে, এইভাবেই, হ্যাঁ একদম সুন্দরভাবে যেন হ্যাঁ ছেড়ে যায় সমানভাবে, হ্যাঁ এরকমভাবে, ব্যাস। এইবার আমি কিন্তু এই যে হাফ ইঞ্চি যেটা নিলাম, এই হাফ ইঞ্চিটা আমি কিন্তু এই সায়নটা কিন্তু এখানে লাগাবো। দেখো কীভাবে লাগাচ্ছি লক্ষ্য করবে, আগে সমানটা করে নিই ভালো করে একবার, হ্যাঁ বেশ। এবার দেখো বন্ধুরা লক্ষ্য করো, এরকমভাবে দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি। দেখো একদম শুধু ছালটা নেবো, কিন্তু শুধু আমের গা ডালের ছালটা, আমি কিন্তু কোনো রকমভাবেই ডাল নেবো না, ডাল নেবো না, ছালটা নেবো। হ্যাঁ, যার জন্য আমাকে সেইভাবে সমানভাবে কেটে যাব। এ দেখো দেখো শুধু ছালটা নিচ্ছি আমি, এ দেখো শুধু ছালটার উপরে আমি কাটছি কিন্তু একদম এরকমভাবে, শুধু ছাল, একদম খুব সূক্ষ্মভাবে এটা করবে। এটা কিন্তু যদি একটু বাড়া কমা হয়ে যায় তাহলে কিন্তু তোমার গ্রাফটিং অসফল হবে একদম, তাতে সময় লাগুক ক্ষতি নেই। দেখো এ ঠিক এইরকমভাবে এরকমভাবে ও যতটা আছে ততটাই নিলাম, ব্যাস হয়ে গেল। অর্থাৎ এরকম এইটুকু ডাল আমি কিন্তু নিলাম, দেখতে পাচ্ছ এটা, এই যে বুঝতে পারবে, দেখো দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? এ দেখো এই যে এইটুকু ডাল আমি কিন্তু কেটেছি। এটার মধ্যে কেন, এটার মধ্যেই রসটা থাকে, ডালের মধ্যে অর্থাৎ কাণ্ডের মধ্যে শাঁস থাকে না, ডা রস থাকে না। তাহলে আমরা কোথায় নেবো দেখো ভালো করে, দেখো দেখতে পাচ্ছ কীভাবে নিয়েছি। দেখো দুটো ফাল করে দিয়েছি, হালকা ফালটা হচ্ছে ছালটা, শুধু শুধু ছালটা, শুধু ছালটা নিয়েছি। দেখো হ্যাঁ এটা এটা শুধু ছালটা, এটা ছাল। তাহলে এইবার আমি যে সায়নটা নিয়েছি দেখালাম তোমাদের, এই সায়নটা ঠিক আমি ওইখানটাতে বসিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এই জায়গাটায় একদম সেম সেম হয়ে গেছে, দেখতে পেলে সেম হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার প্লাস্টিক, যেটা সাধারণ প্লাস্টিক, আমি কিন্তু এটা বাড়ির প্লাস্টিক, মানে জিনিসপত্র আনি সেই জিনিসপত্রের সঙ্গে যে প্লাস্টিকটা থাকে সেই প্লাস্টিকটা, এটা দেখো তাহলে সায়নটা কীভাবে লাগিয়েছি দেখো, বুঝতে পারছো? একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সায়নটা লেগে একদম জয়েন্ট হয়ে গেছে, একদম পুরো মেকআপ হয়ে গেছে, বুঝতে পারছো তো? হ্যাঁ বেশ, এইবার আমি কিন্তু একটা বাঁধবো, এই বাঁধাটাই কিন্তু মজা। এটা যে প্লাস্টিকটা দেখবে হালকা টানলে বেড়ে যাবে, এই প্লাস্টিকগুলো হালকা বেড়ে যায়। আর একটা প্লাস্টিক পাওয়া যায়, সেটা মানে গ্রাফটিং প্লাস্টিক বলবে দোকানে, এটা সবাই সব জায়গায় পাবে না, এটা তোমাকে যেতে হবে নার্সারিতে। নার্সারিতে দেখো এবার এবার আমি বাঁধছি, কিন্তু কীভাবে বাঁধছি দেখো, আমি ঘোরাচ্ছি কিন্তু টান দিচ্ছি, দেখো টান দিচ্ছি, টান কিন্তু আমার বাঁ হাতেও থাকছে ডান হাতেও থাকছে, আর সমানভাবে দেখো বাড়ছে, দেখছো তো? এটা যে বেড়ে যাচ্ছে তার প্রমাণ। হ্যাঁ দেখো ব্যাস, এইভাবে কিন্তু করতে হবে খুব সাবধানে এবং যত্ন করে। এটাকে এখানটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টানটা কিন্তু থাকবে, টানটা এমন টান থাকবে না যাতে ছিঁড়ে না যায়। প্লাস্টিকটার তো একটা ক্ষমতা আছে। এবার আমি কত দূর দিচ্ছি দেখো, একদম মানে আমার যে সায়নটা, সে সায়নের একদম শেষ প্রান্তের কাছে গিয়ে আমি থেমে গেলাম। এবার আমি কিন্তু আবার ঘুরিয়ে আনছি, দেখো ডবল করে দিচ্ছি, কারণ প্লাস্টিকটা বড় আছে আমার। আবার একটু টান দিচ্ছি। এটা কেন টান দিচ্ছি না, এর মধ্যে কোনো হাওয়া জল কিচ্ছু যাতে না ঢুকতে পারে, না থাকতে পারে, সেই জন্যই আমি কিন্তু এটা করছি। দেখো একদম সুন্দরভাবে ডাবল ট্রিপল যেভাবে যতটা হয় তুমি দিয়ে দেবে, নিয়ে তারপর দেখো এখানটায় তিনবার পড়ে গেল, অসুবিধার কিছু নেই, আরও টাইট হলো। এবার আমি কি করব না, এখানটায় একটা ফাঁস দিয়ে দেবো। দেখো এরকমভাবে ওইটাকে নিয়ে এলাম, এদিক ঘুরিয়ে নিলাম, এবার আমি ফাঁসটা দিয়ে দিলাম। হুম, ব্যাস। এই যে ফাঁসটা দিলাম, এই ফাঁসটা কিন্তু সাংঘাতিক, কেটে দিলাম। এবার একটু ওইটাকে খোঁজটাকে কেটে দিই, হুম, ব্যাস। তাহলে হুম এটা হয়ে গেল। কিন্তু এটা কমপ্লিট হয়নি এখনও, এটা এখনও কমপ্লিট হয়নি। কি আরও কমপ্লিট হবে কীভাবে দেখো, তোমরা বুঝতে পারবে যে আমি একে একটা ঢাকা দিয়ে দেবো, যেটা আমি করি, আমার এটা পদ্ধতি সবসময়। আমি একটা নিশ্ছিদ্র প্যাকেট, প্লাস্টিকেরই প্যাকেট, এটাও তুমি বাজারে কিনতে পাবে, বিভিন্ন জিনিসপত্র মানে ব্যবহার করার জন্য অনেকে কেনে। হ্যাঁ, এই এর জন্য রাবার যেখানে গার্ডার পাওয়া যায়, যেখানে প্লাস্টিকের জিনিস নানা রকমের প্যাকেট পাওয়া যায়, সেখানে দেখো আমি কোথায় বাঁধছি, দেখতে পাচ্ছি কতটা ফাঁকা আছে উপরে। এইবারে যেটা করব সেটা হচ্ছে যে আমি একটা গার্ডার দিয়ে দেবো। এবার গার্ডার দিয়ে আমি ওকে কিন্তু ফুললি একদম এয়ার টাইট করে দেবো। এই দেখো সায়নের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ দেখো, হুম, ব্যাস। এবার কী হলো দেখো, এবার সবচেয়ে মজার জিনিস, এই যে এখানটায় এই সায়নটা যখন পাতা ছাড়বে, সায়নটা যখন বাড়বে, ওপরটায় ফাঁকা থাকতে হবে তো, ওপরটাতে ফাঁকা, অর্থাৎ ও বাধা পাবে না, ও ঠিক পাতা মেলবে এবং ও গাছ তৈরি হয়ে যাবে, ডালপালা মিলবে। বুঝতে পারছো জিনিসটা? এ দেখো, হ্যাঁ, এইভাবে ওপরটা ফাঁকা রয়েছে, দেখো কতটা ফাঁকা আছে, প্রায় সায়ন থেকে এক ইঞ্চি গ্যাপ আছে, এক ইঞ্চি, এবং চারিদিকে অনেকটা করে। এই দেখো এমনি করে নড়াচ্ছি, দেখো চারিদিক থেকে ধাক্কা দিচ্ছি, দেখো কতটা। তাহলে সায়নটাকে দেখে এখানে গার্ডার পড়ে গেল, কোনো হাওয়া বা বাতাস বা জল কিচ্ছু ঢুকবে না। এবার আরেকটা কথা যেটা, এ কিন্তু এবার যে মাদার গাছ, এটা মাদার গাছ, এই মাদার গাছ চেষ্টা করবে ও কিন্তু সায়নটাকে চট করে নিতে দেবে না, চাইবে না, ও সায়নটাকে চট করে জয়েন নিতে দেবে না। তাই কি করবে, এই যে ডাল, এই যে ডালগুলো দেখছো না, এই ডালের এখান থেকে কিন্তু এই যে পাতাগুলো, পাতার এখান থেকে কিন্তু শাখা বেরোবে, এখান থেকে শাখা বেরোবে, এখান থেকে শাখা বেরোবে, এখানে শাখা বেরোবে, সব প্রত্যেকটি ডালে পাতার ঠিক কোন থেকে একটা করে শাখা বেরোতে পারে। তাই নজর দেবে দিন কুড়ি পর, এখন নয়, দিন কুড়ি পর থেকে দেখবে যে এই ডালের পাতার কোণগুলোই, এই পাতার কোণগুলো, এই পাতার কোণে, এই পাতার কোণে, এই পাতার কোণে, যতগুলো পাতা আছে তার কোণগুলোই ঠিক কর্নারটায়, কাণ্ডের এখানটায় যদি দেখো যে কোনো শাখা মেলছে, কুশি বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে কুশিটাকে ভেঙে দেবে, কুশিটাকে সঙ্গে সঙ্গে ভেঙে দেবে। যদি না ভাঙো কী হবে, না ভাঙলে এই গাছটাকে কিন্তু সায়নটাকে লাগতে দেবে না। কারণ এটা হচ্ছে নিয়ম, প্রকৃতির নিয়ম। আমরা আমরা কি করি, আমরা নিজের সন্তানকে তো সবসময় বড় করার চেষ্টা করি, সবচেয়ে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি, তাকে তাড়াতাড়ি বড় করার চেষ্টা করি এবং বেস্ট জিনিসগুলো আমরা দিই। তাই গাছটা চেষ্টা করবে ওর যে নিজস্ব চারা মানে ডাল, সেটাকে বের করতে। ও এটাকে চট করে জয়েন নিতে চাইবে না। তাই জয়েন নিতে চাইবে না বলেই ও কিন্তু পাতা মেলবে, ডাল মেলবে এখান থেকে, এই পাতাগুলোর এখান থেকে। তাই মানে পরের ছেলে, এগুলো হচ্ছে পরের ছেলে, এইটা, আর এইগুলো হচ্ছে নিজের ছেলে। ও নিজের ছেলে বড় হবে আস্তে আস্তে, ও চাইবে, এবং যখন যে বেরিয়ে যাবে ও কিন্তু এটাকে জয়েন্টটা নিতে দেবে না। যার জন্য পরের ছেলে এইটা, আর নিজের ছেলে এইগুলো থেকে যেগুলো বেরোবে, তাই নিজের ছেলেগুলোকে কিন্তু রাখা যাবে না। অর্থাৎ ওর যে মানে মূল যে মাদার গাছ, এই মাদার গাছটার কোনো শাখা বেরোতে দিলে হবে না।
যে কোনো জায়গায় এই যেখানে ডাল আছে পাতা আছে সেখান থেকে বেরোনোর চেষ্টা করবে, সেটাকে ভেঙে দেবে। না ভাঙলে সায়নটা কিন্তু জয়েন নেবে না। যখন দেখলো যে আমার আর আমার ছেলেদেরকে বাড়তে দেওয়া হচ্ছে না, আমার ছেলেগুলোকে সব ভেঙে দেওয়া হচ্ছে, তখনও চেষ্টা করবে জয়েন নেওয়ার। তখনও দেখবে যে না, একে আমি এবার গ্রহণ করি। আস্তে আস্তে তখন এটা সায়নটা জয়েন নিয়ে নেবে, সায়নটা ডালপালা মেলবে, ডালপালা মেলবে মোটামুটিভাবে দিন তিরিশ তিরিশ পঁয়ত্রিশ দিন লাগবে এর পুরোটা শাখা মিলতে। এখনই শাখা মিললেই কিন্তু প্লাস্টিক খুলবে না, এই প্লাস্টিকটা খুলে দিও না। বা প্লাস্টিক খুলবে কখন? মোটামুটি দেখবে পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু প্লাস্টিকটা খুলবে। আর ছায়া রাখবে মোটামুটিভাবে দিন দশেক আমি ছায়া রাখবো। তারপর মাটিটা দেখবো ভিজে আছে কিনা হালকা, হ্যাঁ ভিজে থাকলে জল দেবো না, আর যদি ভিজে না থাকে একটু করে জল দেবো, গাছে নয় গোড়াতে। তো এরপর দেখবো যে আস্তে আস্তে ডালপালা মেলে দিয়েছে। তার এখানে কোনো ডাল যদি থেকে থাকে, তারপরেও যদি ডাল বেরোয়, দেখলে যে এখানে ডাল বেরিয়ে গেছে সুন্দরভাবে, আবার এইখান থেকে বেরোচ্ছে, এইখান থেকে কিছুতে এই মধ্যে এই এই যে এতটা মোটামুটিভাবে দেড় ফুটের মধ্যে, অর্থাৎ সায়ন যেখানে আমি জয়েন করাচ্ছি সেই সায়ন যেখানে জয়েন করাচ্ছি সে এর মধ্যে কোনো ডাল বেরোতে দেবে না, শুধু সায়নটাকে লক্ষ্য করবে, ব্যাস তাহলেই কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিওটাকে দেখার জন্য। ভালো থেকো।